চব্বিশের বাজেটে কর্মসংস্থান ও স্কিল নিয়ে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। ফর্মাল সেক্টরে নতুন কর্মীদের জন্য আনা হয়েছে নয়া স্কিম, থাকছে ইন্টার্নশিপের সুযোগও। তবে কংগ্রেসের দাবি, এই ইন্টার্নশিপের পরিকল্পনা আসলে ছিল কংগ্রেসের।
আজ বাজেট অধিবেশনের শুরুতেই কর্মসংস্থান ও স্কিল এই দুই নিয়ে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। বাজেটের শুরুতেই অর্থমন্ত্রী উল্লেখ করেন, ফর্মাল সেক্টরে নতুন কর্মীদের জন্য স্কিম আনছে সরকার। এমনকি সেই কাজে যোগ দিলে কি কি সুবিধা পাওয়া যাবে তার কথাও উল্লেখ করা হয়েছে এদিন। সেই সঙ্গে জানানো হয়েছে ইন্টার্নশিপের সুযোগের কথা। তবে কংগ্রেসের দাবি, এই ইন্টার্নশিপের পরিকল্পনা আসলে ছিল কংগ্রেসের। অন্যদিকে চলতি বছরের বাজেটে শুধুমাত্র মধ্যবিত্ত করদাতাদের কিছুটা সুবিধা দিলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। কেন্দ্রীয় অর্থমন্ত্রী জানিয়েছেন, এতদিন বার্ষিক তিন থেকে ছ লক্ষ টাকা পর্যন্ত আয় পাঁচ শতাংশ কর দিতে হতো। এবার থেকে বার্ষিক আয় তিন থেকে সাত লক্ষ টাকার মধ্যে হলে দিতে হবে পাঁচ শতাংশ আয়কর। ছয় থেকে ন লক্ষ টাকা পর্যন্ত বার্ষিক আয় দশ শতাংশ আয়কর দিতে হতো। বার্ষিক আয়ের সীমা সাত থেকে দশ লক্ষ টাকা হলেও এবার থেকে দশ শতাংশ আয়করই দিতে হবে। এবার থেকে বাৎসরিক দশ থেকে বারো লক্ষ টাকা আয়ে পনেরো শতাংশ আয়কর দিতে হবে। পনেরো লক্ষ টাকা বার্ষিক আয়ের উপরে আগের মতোই তিরিশ শতাংশ হারে আয়কর দিতে হবে।